আজ আমি আপনাদের সামনে একটি শর্ট ব্লাউজ কাটিং করে দেখাবো। তো Sewing Rooom ( সেলাই ঘরের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো এখানে আমি কাপড় নিয়েছি এগারো গিরা। এখানে ঝুল আছে আমার সতেরো ইঞ্চি। তো এখানে আমার ডবল পাট কাপড় আছে, এখানে দুই ভাঁজ আছে কাপড়। এখানে আমার হাফ ইঞ্চি আমি ছোট বড় করে নিয়েছি। আমার সামনের পাটটি বড় হবে হাফ ইঞ্চি আর পিছনের পাটটি ছোট হবে। তো এখানে আমি চার ভাঁজ করে নিলাম কাপড়টি। তো এখন আমরা প্রথমে শোল্ডারের মাপ নেব। শোল্ডার নেব আমরা ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানে আরমহল হবে আমার আট ইঞ্চিতে মার্ক করে নেব। এখানে বক্স করে আমরা দাগটি টেনে নেব যেন সোজা হয়। তো এখানে আমি আড়াই ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। নিচে হলো আমার পাঁচ ইঞ্চি। তো এখানে রাউন্ড শেপ দিয়ে নিলাম আরমহলে। তো নিচে আমাদের কোমর অনুযায়ী আমরা দাগটি টেনে নেব। তো এখানে আমি ষোলো ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, কারণ আমাদের টেকিন পড়বে, এই জন্য কাপড় দুই ইঞ্চি আমাদের বেশি রাখতে হবে। কারণ আমার তিরিশ ইঞ্চি কোমর, আমি বত্রিশ ইঞ্চি কাপড় ধরে নিলাম। তো আমরা এখন দাগ অনুযায়ী সম্পূর্ণটি কেটে নেব। আর মহলটি কেটে নিলাম। এখন আমরা বডির সাইডের কাপড়টি কেটে নেব। গলাটি যেভাবে দাগ করে দেওয়া আছে সেভাবে গোল গলা কেটে নিলাম। উপরের জয়েন্টটি আমরা ছুটিয়ে নেব। আর চ্যানেলটি আমার ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। তো এখানে আমি তিন ইঞ্চিতে দাগ টেনে নিলাম টেকিনের জন্য।
এখানে আমি দাগ টেনে নিলাম। দুপাশে আমাদের টেকিন দিতে হবে। এটা হলো আমার সামনের পাটের পিছন পাটটি, এখানে দুটি টেকিন হবে শুধু পিছন পাটে। এখন আমরা সামনের পাটের টেকিনগুলো দিয়ে নেব। তো আমাদের হাতার কাপড়টিতে তালপাট কেটে নিতে হবে। এভাবে হাফ ইঞ্চি তালপাট আমরা কেটে নেব একটু বেশি করে। তালপাটটি কেটে নিলাম। এখন এখানে আমরা সাড়ে নয় ইঞ্চিতে দাগ টেনে নেব। বয়স কম হলে অবশ্যই আট ইঞ্চি বা সাড়ে আট ইঞ্চিতে দিতে হবে। একটু বয়স্ক হলে অবশ্যই নয় থেকে সাড়ে নয় ইঞ্চি এই টেকিনটি দিতে হবে। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এভাবে আপনারা দাগ করে নেবেন, তাহলে বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানেও আমি সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানেও আমি সাড়ে তিন ইঞ্চি বা তিন ইঞ্চিতে দাগ টেনে নেব, যেন আমাদের রাউন্ড আসে, একই জায়গায় যেন সমানভাবে হয় সেদিকে খেয়াল করতে হবে রাউন্ড শেপটি। তো আমার টেকিন দেওয়া হয়ে গেল। এখন আমরা সামনের পাটটি এখানে এই যে টেকিনের চিহ্নগুলো বুঝতে পারতেছেন না হয়তো বা হালকা চকটি আমার কালারটি হালকা হয়ে গেছে, সেজন্য সাদার উপরে ফুটেনি তেমন একটা। তো যাক, বুঝতে পারতেছেন। আর এখানে মাঝখানে আমাদের জয়েন্টটি কেটে দিতে হবে, সেখানে আমাদের বোতাম লাগাতে হবে। তো এভাবে করে আমরা কেটে নিলাম। তো আমার তো এখানে আমরা গলার পট্টির জন্য কাপড় রেখেছিলাম, এই জন্য আমরা গলার পট্টিটি এভাবে কাটিং করে নিব।
বুঝতে পারতেছেন এখানে যতগুলো গলার পট্টি লাগবে সেই অনুযায়ী আমাদের কেটে নিতে হবে। এভাবে আমরা গলার পট্টিগুলো বসিয়ে নেব। তো আমাদের আরেকটি পিছন পাট উপরে বসিয়ে আমাদের তো এইভাবে আমরা বসিয়ে নিলাম। এভাবে আমরা সেলাই করে নেব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।